বাড়িতেই গরুর ঘাস কাটার সময় বিষধর সাপের ছোবলে মৃত্যু হলো এক বৃদ্ধের। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার বাগড়ে। মৃতের নাম এজাজুল শেখ। তড়িঘড়ি নিয়ে এসে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
শুক্রবার সকালে গরুর জন্য বাড়িতেই খড় কাটছিলেন নবগ্রাম থানার বাগড়ের বাসিন্দা ইজাজুল শেখ। বাড়িতে একটি বিষধর সাপ তখনই ছোবল মারে। অসুস্থ হয়ে পড়ায় তড়িঘড়ি নিয়ে এসে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
কালকে সকাল মোটামুটি ছটার দিকে ওই গরুর চারা কাটতে গেছিলো, ওই লাড়া লাড়া খেয়ার বলছে, হ্যাঁ হ্যাঁ, ওইটা কাটতে গেছিলো গরুকে খাওয়ার লেগে, হ্যান সময়তে সাপে কামড়ে দেয়।
কটা নাগাদ করে?
মোটামুটি তখন সাড়ে সাতটা সাতটা হবে। হুম, তার মধ্যে ওখানে কিছুক্ষণ রাখে ওখানে বাগরে, তারপরে মোটামুটি হাসপাতালে আসে।
কোন হাসপাতালে নিয়ে মেডিকেলে নিয়ে আসা?
এই যে মেডিকেল, জি, মেডিকেল থেকে ওই মোটামুটি সাড়ে এগারোটা ওই সময় মারা যায়। সাপ মানে বিষাক্ত সাপ আর কি, দেখতে পাওয়া গেছিলো, নেগুরটা দেখতে পাওয়া গেছিলো, কিন্তু কী সাপ অতটা দেখতে পাওয়া যায়নি।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।